এক জায়গায় দেখলাম যে এক ভণ্ড হুজুর ধরা পড়েছে।
আমি বুঝতে পারি নাই, আমার শয়তান এরকম ধোকা দেবো আমি বুঝতে পারি না।
এক হুজুর ধরা পড়েছে, বলছে কি যে শয়তানে তাকে প্ররোচনা দিয়েছে আর সে ওই কাজটা করে ফেলেছে। শয়তান কি ওর কানে কানে এসে বলেছিল যে ধর্ষণ কর, ধর্ষণ কর? খারাপ কাজ মানুষ এমনি এমনি একদিনে করে না। একটা খারাপ কাজ মানুষ যখন তার মনে ছোট্ট একটা অংশ হলেও তার মনের মধ্যে আশ্রয় দেয়, তারপর তার ভিতর থেকে সেই অংশ, সেই শিকড়গুলো যখন ধীরে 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 বড় হয়, তখন সে কাজটা করে। হুট করে এমনি এমনি কোনোদিন কেউ খারাপ কাজ করে না। আর এটা সকলের ক্ষেত্রে দেখছি মাস্টারগুলো এই কাজ করছে। আমার মুখ থেকে কথাগুলো বলতে আমার লজ্জা হচ্ছে। এটা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে, আমি ধর্মকে যুক্ত করতে চাই না। হিন্দুও আছে, মুসলিমও আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, সবাই আছে। দোষ মনের মধ্যে যখন আপনি স্থান দেন, স্থান দেওয়ার পর ধীরে ধীরে ওই জিনিসটা ধীরে ধীরে মনের মধ্যে বড় হয়, আর তারপরই সে একটা গর্হিত অপরাধ করতে সমর্থ হয়। এর আগে হয় না। শয়তানের অনুপ্রেরণায় এই কাজগুলো হয় না। আপনার মনের মধ্যে এই কাজগুলো ছিল, যার জন্য একদিন এই জিনিসটা প্রকাশ পাচ্ছে।